পিনিকে ঘুরায় মাথা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
পিনিকে ঘুরায় মাথা, আপুর নাকি তল পেটে ব্যথা, আপু চিপাই যায় করে রিলেশন, তাই আপুর পেটে করে ভাইব্রেশন।
কিরে ব্যস্ত কিছু কইলি?
না চাচা, কিছু কই নাই।
এখন আমার বন্ধু ভয়েস দিবে। ঠোঁটে তোমার লিপস্টিক, মুখে মেকআপ, আরেকবার যদি কল দাও করে দিব ব্রেকআপ।
ভদ্র থাকাটা আমার স্বভাব, আর আপনার সাথে অভদ্রতম করার কারণটা আপনার কর্মের প্রভাব। ধন্যবাদ।
ইগনোর এমন একটা জিনিস, যত করবা তার ডাবল পাইবা।
মানুষ বলে ধ্বংসের পরে নাকি ঘুরে দাঁড়ানো সহজ না, তবে আমার প্রতিটা শুরু ধ্বংস থেকেই হয়।
মানলাম তোমার জিএফ সবার থেকে আলাদা, খোঁজ নিয়ে দেখছি।
গ্রামের ছেলেরা পাত্তা দেয় না, আবার কোরিয়ান ছেলে বিয়ে করার স্বপ্ন দেখে। বস্তির মেয়ে, বিটিএস লাভার।
জীবনে বহুত পাপ করছি, কিন্তু বস্তির পোলাপানের মতো পিছন সাইড দেখে কোনো মায়ার প্রেমে পড়ি নাই।
আমাদের জেনারেশনে নব্বই পার্সেন্ট মাইয়ারাই বুকে হাত দিয়ে কইতে পারবো না আমি লয়াল, আমার শরীর পবিত্র। আবার ওইসব মায়েরাই বয়ফ্রেন্ড খুঁজে ফুলের মতো পবিত্র।
হইতে হলে আমগো তিন বন্ধুর মতোই হও, যারাই দেখবে তারাই জ্বলবে।
বিশ্বাস করেন।
বাড়ির পাশে মসজিদে যায় না নামাজ পড়তে, আবার গার্লফ্রেন্ডকে নিয়ে মক্কায় যেতে যায় হজ করতে।
বাহ, হাজি বংশের ছেলে পেলে আমার।
আমি হাসতে হাসতে এক এক সময় এক এক ক্যারেক্টারে চলে যাই, আর তুমি আসছো আমাকে ভাব শিখাইতে। আরে ওকে বাবা খাওয়াইলো কে?
যদি আমার ব্যাপারে কারো কাছ থেকে খারাপ কিছু শোনো তাইলে কাছে আইও, আমি আরেকটু শোনাই দিই।
খুব শীঘ্রই দেখা হবে। ঝড়ের কবলে পড়ে হারিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার আমি নিজেই কালবৈশাখী ঝড় আনবো। সময় হলে বাপের ভাইদেরকে জটিল একটা খেলা দেখাবো।
যে মাইয়া আদর কইরা ডাকে তোমারে বেবি, একটু খোঁজ নিয়া দেখো ভাইয়া, হয় কতজনের ভাবি।
নেশা জগতের বাদশা আমরা, পিনিকে থাকি ফুল টাইম। আমগো গল্পে কোনো রানী নাই, বন্ধু আছে অল টাইম।
বাইর লগদা বয়েন গলাটা ভিজান, এন বড় লগদা হান্না না রাতনে গোসে যান, এলা নয়া মাতাল সাইড কইরা জিনিস ডালেন কাইট কইরা, লেবুর লগে বরফ মাইরা মিক্সিং দেন টাইট।
ভালো করে দেখো আমার চোখে, মালিকরে ছাড়া আর কাউরে ডরাই না আমি।
যখন আমার সামনে কেউ অ্যাটিটিউড দেখায় তখন আমার অনেক হাসি পাই, টিচারকে অঙ্ক শিখাই।
যারা ভালোবাসমো তারা মাথায় তুলে রাখমো, আর যদি আমার মাথায় উইঠা আমার মাথার চুলি ছিঁড়তে চাও তাহলে ওখান থেকেই আছাড় মারমো।
ভদ্রতার মুখোশ যদি একবার খুলি, চোখে চোখ রাইখা কথা বলা তো অনেক দূরের কথা, সামনে এসে দাঁড়ানোরও সাহস পাইবা না।
সব পছন্দ করমু, কিন্তু প্রিয় মানুষের দিকে বাজে নজর দিবা এইটা পছন্দ করবো না। তাতে তুমি যে হেডামালা মানুষের পোলাই হও, মায়ের ছাড়া কোনো কথা কমু না।
আমি পাগল পাগলামি ততদিনই করমু যতদিন পর্যন্ত আমার পাগলিরে আমার করতে না পারমু।
আমি না জীবনে কোনোদিন সিঙ্গেল মাইয়া দেখি নাই, খুব জানতে ইচ্ছা করে তারা আসলে দেখতে কেমন।
যদি আমাকে কারো ভালো না লাগে, I don't care, কারণ সবার পছন্দ তো আর ভালো হয় না।
বয়ফ্রেন্ড থাকার পরেও যা ছেলে ফ্রেন্ড লাগে, কবির ভাষায় তাকে বলা হয় ময়াকের মা। ধন্যবাদ।
প্রচুর পরিবর্তন আর হিংসা বিদ্বেষ নিয়ে ফিরে আসব, কারণ কিছু আত্মীয় স্বজনের ব্যবহার আমি আজও ভুলতে পারিনি।
আহা মামনি, অ্যাটিটিউড, তোমার অ্যাটিটিউড আমি বাল দিয়েও গুনি না। আমি বাইসে থাকতে তোমার দিকে কেউ বাজে নজর দিব? সরি বেবি, তাহলে তার পৃথিবীর মায়া অকালেই ত্যাগ করতে হইব।
মেয়েরা ঝগড়া লাগলে বলে যে প্লিজ আমার বান্ধবীর গায়ে হাত তুইল না, আর আমরা ছেলেরা ঝগড়া লাগলে বলি যদি এক বাপের বলা হইয়া থাকস তাহলে আমার বন্ধুর গায়ে হাত তুইলা দেখা।